আসলে কি বলবো ভাই, আমার একটা ভাই হাফ লিটার পানি দিছে। আমি দেখলাম রাস্তায় প্রচুর মানুষ এখন এই প্রচণ্ড গরমে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, পথচারী মানুষদেরকে পানি শরবত বিতরণ করতেছে। প্রচুর গরম, এই গরমে মানুষ বর্তমানে বেঁচে থাকা বড় দায়, বুঝছেন ভাই। একটা জিনিস কি, যার টাকা আছে সে মনে করেন যে বাসায় এসি নিয়ে ঠান্ডা মাথায় ঘুমাইতেছে, আর যার টাকা নাই সে দিন রাত পরিশ্রম কইরা তার সংসার চালাইতে দায়। যায় দেখেন ভাঙা একটা ফ্যান নিয়ে ঘরে, তারপর তার জীবনযাপন চলে। ভাইরে, আপনার টাকা আছে, আপনি টাকা দিয়ে কি করবেন? এত টাকা দিয়া, এই টাকা পয়সা কি আপনার সাথে যাইব? আপনি সারা জীবন দুনিয়াতে যা করবেন সেটাই কিন্তু দুনিয়াতে থাইকে যাইব। আর সেটা নিয়ে যদি মানুষ সমালোচনা করে, ওইটার সমালোচনার যে একটা সব, ওই সবটা আপনার কবরে পৌঁছাতে থাকবো। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। ভাইজান, টাকা পয়সা দিয়ে কিছুই হবে না দুনিয়ায়। সুতরাং আসেন আমরা একই সাথে সবাই সবাইকে সহযোগিতা করি। এই প্রচণ্ড গরমে দেখেন কতদিন ধরে ঢাকায় বৃষ্টি নাই, এই তীব্র গরমের তাপে মানুষ হাহাকার করতেছে, অথচ দেখেন টাকাওয়ালারা শুধু চেয়ে চেয়ে দেখতেছে আর নাক টান দিয়ে ঘুমাইতেছে, তাদের কিছু করতেছে না। কেন করবে? তাদের টাকা আছে, তাদের কোনো টেনশন নাই। চাউলের কেজি এখন 80 টাকা আছে, যদি 160 টাকাও হয় তাদের কোনো টেনশন নাই। গরুর মাংস 800 টাকা কেজি আছে, যদি 800 1600 হয় তারপর তাদের কোনো সমস্যা নাই, কারণ তাদের টাকা আছে। আমাদের টাকা নাই ভাই। সবাই সবার দিকে একটু খেয়াল রাখবেন, বিশেষ করে গরিব দুঃখী মানুষের মাঝে ত্রাণ বিতরণ করবেন, আল্লাহ খুশি থাকবে ইনশাল্লাহ। বেশি কিছু বলবো না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে, যদি আমার কথাগুলো খারাপ লাগে কিংবা ভালো লাগে, অবশ্যই আমার মতামত কমেন্ট বক্সে, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাই যাইবেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ।